তোমরা কি জানো গাছের জন্য কোন কোন সার উপযুক্ত এই শীতকালে? চলো তবে না হয় আজকে সেটাই জানিয়ে দিই। শীতকাল মানে গাছের বিশ্রামের সময়, কিন্তু ঠিক এই সময়েই মাটির পুষ্টি ধরে রাখতে দরকার ভালো সার। প্রথমে বলি গোবর সারের কথা। গোবর সার হলো প্রাকৃতিক পুষ্টির ভাণ্ডার। এতে আছে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, যা মাটিকে উর্বর করে এবং গাছের শিকড় শক্ত করে তোলে। আর এইদিকে রয়েছে কিচেন কম্পোস্ট। আমাদের প্রত্যেক দিনে সবজির খোসা, ডিমের খোসা, চা পাতা এবং ফলের অবশিষ্ট অংশগুলো মিশিয়ে বানানো যায় এই কিচেন কম্পোস্ট সার। এই সারটা তো একদম অর্গানিক। এই কম্পোস্ট সার গাছের জন্য ধীরে ধীরে পুষ্টি ছাড়ে, মাটির গঠন উন্নত করে এবং গাছকে ঠান্ডা আবহাওয়ায় টিকে থাকতে সাহায্য করে। তাই এই শীতে রাসায়নিক সার বাদ দিয়ে ব্যবহার করুন গোবর সার এবং কিচেন কম্পোস্ট সার। তাহলে কিন্তু মাটিও বাঁচবে আর আমার বাগানের মতো গাছগুলোও হাসবে। তোমাদের আমার এই ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।